New Farakka junction. বন্ধুগণ, new Farakka junction বর্তমানে অমৃত ভারত প্রকল্পের আওতায়। এই স্টেশনেও বর্তমানে আধুনিকীকরণের কাজ শুরু হয়ে গেছে। কি কি কাজ চলছে এবং এই স্টেশনের গুরুত্ব কতটা আজকের ভিডিওতে আলোচনা করছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। অমৃত ভারত প্রকল্পে নিউ Farakka junction স্টেশনটিকে নতুন করে লুক দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ একদম নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে। এর জন্য গোটা স্টেশনে ভাঙাচোরার কাজ চলছে। স্টেশনটির বর্তমান লুক কী রকম হবে তার মডেলটা আপনাদের দেখায়। এই স্টেশনটি একেবারে NH 34-এর পাশে, ফলে বাস ট্রেনের যোগাযোগের মাধ্যম ভালো। এই স্টেশনটি একদিকে মালদা, গুয়াহাটি, আর একদিকে আজিমগঞ্জ, কাটোয়া হয়ে হাওড়া বা শিয়ালদার লাইন, ও আর একদিকে যাচ্ছে বারহাওড়া ও সাহেবগঞ্জ হয়ে দিল্লির দিকে, আর একটা লাইন পাকুড়, রামপুরহাট, বর্ধমান হয়ে হাওড়া শিয়ালদার দিকে যাচ্ছে। অর্থাৎ এই স্টেশনটির চারিদিকে যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর। এই স্টেশনটির ওপর দিয়ে vande bharat বা জনশতাব্দীর মতন অত্যাধুনিক ভারতীয় প্রযুক্তিতে তৈরি ট্রেন চলাচল করে। নিউ Farakka junction মুর্শিদাবাদে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশনের উপর দিয়ে বহু দূরপাল্লার ট্রেন চলাচল করে। মুর্শিদাবাদের স্টেশনগুলির মধ্যে সবচেয়ে বেশি ট্রেন Farakka জংশনের ওপর দিয়েই চলে। ভারত সরকারের 1275টি স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় এনে যে অত্যাধুনিক মানের পরিকাঠামোগতভাবে উন্নয়ন হবে তার কাজ এখনও খুব জোর কদমে শুরু হয়নি, তবে কাজ শুরু হয়েছে এবং কাজও চলছে। এমনিতেই Farakka junction একটি ব্যস্তবহুল স্টেশন। নিত্যদিন বহু ট্রেন চলাচল করে, বহু এক্সপ্রেস ট্রেন, ভালো ভালো ট্রেন যাতায়াত করে। প্ল্যাটফর্ম ভেঙে নতুন টাইলস বসানো হয়ে গেছে, কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বোর্ড লাগানো হয়েছে। প্ল্যাটফর্ম থেকে স্টেশনের বাইরে যাওয়ার জন্য যে সাবওয়ে, সে কাজও চলছে। এই Farakka junction স্টেশনে সবসময় অনবরত ট্রেন যাতায়াত করে। satabdi express এই দেখেন থামলো। গোটা প্ল্যাটফর্ম টাইলস বসানো complete, coach indication display board লাগানো হয়ে গেছে। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেড়ানোর জন্য যে রাস্তা, সাবওয়ে নির্মাণের কাজ চলছে। বন্ধুগণ, Farakka স্টেশনের আধুনিকীকরণের কাজ চলছে। এই স্টেশনটি অত্যন্ত ব্যস্তবহুল junction স্টেশন। এর গুরুত্ব অনেক এবং ভবিষ্যতে কীরূপভাবে সাজিয়ে তোলা হবে এই স্টেশনটিকে, সেই মডেলও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।
हरिद्वार के रास्ते देहरादून कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 5 पर आएगी। धन्यवाद। May I have your attention please? Train number 224।
5 8 Vande Bharat Express from